Waqf bill দু হাজার চব্বিশ নিয়ে সংসদে ইতিমধ্যে ধুন্ধুমার শুরু হয়েছে। তিনশো সত্তর ধারা বিলোপের মতোই এ ব্যাপারে এখন অনড় মোদী সরকার। তাদের দাবি, এই সংশোধনের কারণে কোনো সংখ্যালঘু বিপন্ন হবে না। তবে হ্যাঁ, ভারতের ধর্মীয় সম্পত্তি ব্যবস্থাপনায় অবশ্যই স্বচ্ছতা আসবে। কৌতূহলের বিষয় হল, ওয়াকফ সংশোধন বিলে এমন কি আছে যার জন্য চটে যাচ্ছেন অনেক মৌলবী এবং মোয়াজ্জেম। waqf board ভারতের মুসলিম সম্প্রদায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, যা মসজিদ মাদ্রাসার জন্য উৎসর্গ করা জমি ও সম্পত্তি দেখভাল করে। তবে ওয়াকফ সম্পত্তি ব্যবস্থাপনায় সুশাসনের অভাব, বেআইনি দখল এবং অনিয়মের অভিযোগ নিয়ে বহুদিন ধরে বহু বিতর্ক রয়েছে। সংশোধন আইনে ঠিক কি বলা হয়েছে? এক, সমস্ত ওয়াকফ সম্পত্তির ডিজিটাল রেজিস্ট্রেশন করতে হবে। দুই, বেআইনি দখল রোধে কঠোর শাস্তি দেওয়া হবে। তিন, কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের নজরদারি বাড়ানো হবে। তবে এই প্রস্তাবনাগুলো নিয়ে প্রশ্ন উঠেছে, এটি কি স্বচ্ছতার জন্য নাকি কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণ আরও শক্তিশালী করার জন্য? বিলটি নিয়ে দেশ জুড়ে প্রতিবাদ শুরু হয়েছে। বিরোধী দল এবং কিছু সংখ্যালঘু সংগঠন এটিকে কেন্দ্রের হস্তক্ষেপ এবং সংখ্যালঘুদের ধর্মীয় স্বাধীনতার ওপর আঘাত বলে অভিহিত করেছে। ভারতে ধর্মীয় সম্পত্তি এবং সংখ্যালঘুদের অধিকার বরাবরই রাজনৈতিক বিতর্কের কেন্দ্রে ছিল। এই বিল কি ওয়াকফ সম্পত্তির সুশাসন নিশ্চিত করবে, নাকি এটি সাম্প্রদায়িক মেরুকরণের আরেকটি ধাপ হবে? সন্দেহ নেই, ওয়াকফ নিয়ে বহু জটিলতা রয়েছে। এমনকি বহু জায়গায় ওয়াকফ সম্পত্তির হিসাব নিয়ে মুসলিমদের মধ্যেও বিবাদ রয়েছে। এখন দেখার নয়া সংশোধন বিল তথা আইন সমাধানের পথ বের করতে পারবে নাকি নতুন করে সংকট তৈরি করবে, এখন এর উত্তর সময় দেবে। Bureau report, the wall.